সরেয়ত অজগরটি হয়ে আসছে তেরে, সরেয়ত আমটই খাবো পেরে। সরেয়ত অজগরটি আসছে তেরে, সরেয়ত আমটই খাবো পেরে। সরেয়ত অজগরটি আসছে তেরে, সরেয়ত আমটই খাবো পেরে।
আচ্ছা আচ্ছা, অজগর যদি তেড়ে আসে তাহলে কি করবে?
দৌড় দিব, নাইলে তোমার কামড় দিব।
আম গাছ দেখলে কি করবে?
পায়রা খামো।
পেড়ে খাবে? সব গাছ তো আর তোমাদের গাছ না।
গাছ তো গাছই, আমাকে তোমাকে কি?
ও আচ্ছা ঠিক আছে, এ বই তোমাকে আর পড়তে হবে না।
মাস্টারমশাই আদাব।
আদাও আদাও,
হঠাৎ করে পড়া বন্ধ করলেন কেন?
এই বই পড়লে আপনার ছেলে দুটো নষ্ট হয়ে যাবে।
বই পড়লে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বই পড়লে মানুষ নষ্ট হয়, বই পড়লে মানুষ মানুষ হয়।
কি কইতেছেন এইসব? আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
শুধু আপনি কেন, আমরা কেউই বুঝতে পারিনি। বসুন, ওই চেয়ারটা টেনে নিয়ে বসুন। আপনার মনে নেই ছোটবেলায় আমাদের পড়ানো হতো বানরের পিঠা ভাগের গল্প? হ্যাঁ, কেমন করে একজন আরেকজনকে ঠকায়। বাঘ আর বগের গল্প। বাঘের গলায় যখন কাঁটা ফুটলো তখন বাঘ বককে বলল, ভাই বক, তুমি যদি তোমার লম্বা ঠোঁট দিয়ে আমার গলার কাঁটাটা বের করে দিতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কৃত করব। বক সরল বিশ্বাসে বাঘের গলার কাঁটা বের করে দিল। বাঘ স্বস্তি পেল। বক বলল, আমার পুরস্কার? বাঘ বলল, ওরে মূর্খ, তুই যে বাঘের গলায়
I am ox.
মাথা ঢুকিয়ে নিরাপদে বের করে এনেছিস, এটাই তো তোর সবচেয়ে বড় পুরস্কার। একবার ভাবুন তো, এই গল্পের সার কথা কি? হ্যাঁ, আবার কায়দা করে উপদেশ দেওয়া হয়েছে কৃতজ্ঞ। আসলে কি তাই? সব কথার চকমকি।
আশ্চর্য, কি কইতেছেন এইসব? আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
বুঝবেন, নিজের সন্তানেরা যখন আপনার সাথে খারাপ ব্যবহার করবে, দুর্নীতি করবে, চুরি করা শিখবে, চোরের বাপ হিসাবে যখন আপনি চিহ্নিত হবেন তখন বুঝবেন।
মাস্টারমশাই, জিনিসটা আমার একটু বুঝায় কন তো।
বোঝানোর কিচ্ছু নেই, পুরো শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। মানুষ যাতে মানুষ হয়, বই পুস্তকে সেই কথা থাকতে হবে।
চিন্তা করো না, কাল তোমার জন্যে একটা পুরনো বই আনবো। পুরনো কথা পড়ে নতুন কথা শিখবে, পুরনো আদর্শ লিপি। মনে রেখো, আদর্শ কোনোদিন পুরনো হয় না। যে আদর্শকে আজও ধরে রেখেছি, প্রতিদিন স্কুলে ছেলেদের যেটা পড়াই, যে আদর্শে নিজেকে গড়ে তুলেছি, ছেলেদের গড়ে তুলছি, সে বই এনে দেব। আজ উঠি, আমার আবার স্কুলের সময় হয়ে এলো। আসি, নমস্কার।
আদাব।